আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস এবং পর্ব নিয়ে। এখন আলোচনা করব জীবন বিনিময় কবিতা থেকে আসা কিছু জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। যে প্রশ্নগুলো আমরা এক থেকে বিশ পর্যন্ত সাজিয়েছি, চলো আমরা সেই প্রশ্নগুলো নিয়ে একটু চটপট আলোচনা করে ফেলি। একের সঠিক উত্তর হচ্ছে হুমায়ুনের চারিদিকে কি ঘনিয়ে আসছে? হুমায়ুনের চারিদিকে মরণ অন্ধকার ঘনিয়ে আসছে। দুই, বাদশাহ আল্লাহর কাছে কি প্রার্থনা করলেন? বাদশাহ আল্লাহর কাছে নিজের প্রাণের বিনিময়ে সন্তানের প্রাণ প্রার্থনা করলেন। তিন, বাদশাহ বাবর হঠাৎ চিৎকার করে কি বললেন? বাদশাহ বাবর হঠাৎ চিৎকার করে বললেন, আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছেন। চার নম্বর প্রশ্ন, চারে আছে কিসের কাছে মরণ পরাজয় স্বীকার করে? পিতৃশ্রেণীর কাছে মরণ পরাজয় স্বীকার করে। পাঁচ, গোলাম মুস্তাফা বিএ পাশ করেন কোন কলেজ থেকে? গোলাম মুস্তাফা বিএ পাশ করেন কলকাতার রিপন কলেজ থেকে। এরপর দেখো ছয় নম্বর প্রশ্ন, ছয়ে আছে যে জীবন বিনিময় কবিতার মূল ভাব কি? জীবন বিনিময় কবিতার মূল ভাব হলো পিতৃশ্রেণীর কাছে মরণের পরাজয়। সাত, চিকিৎসকরা কার জীবনে আশা ছেড়ে দেন? চিকিৎসকরা হুমায়ুনের জীবনে আশা ছেড়ে দেন, কারণ তার অবস্থা খুবই খারাপ সে কারণে। কার রক্তরা রক্তরাগ কার লেখা? রক্তরাগ গোলাম মোস্তফার লেখা, যেহেতু আমরা সেটা নিয়ে আলোচনা করছি। নয়, জীবন বিনিময় কবিতাটির কবি কি? জীবন বিনিময় কবিতাটি হচ্ছে কবি গোলাম মোস্তফা। এরপরে দেখো আমরা দশ নম্বর আলোচনা করব। দশে কি আছে? আসন পেতে বাবর কি করছিলেন? আসন পেতে বাবর আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন। এগারো, পুত্রের জন্য বাবর কি বিসর্জন দিন? পুত্রের জন্য বাবর নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন। বারো, বাবরের মৃত্যুকে কবি কি বলেছেন? বাবরের মৃত্যুকে কবি অমরত্ব বলেছেন। তেরো, চারদিকে কি মুখর হয়ে উঠেছিল? চারদিকে ভিষকবৃন্দের নিষ্ঠুর নীরবতা মুখর হয়ে উঠেছিল। চারদিকে নিষ্ঠুর নীরবতা মুখর হয়ে উঠেছিল। চোদ্দ, জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরকে সর্বশ্রেষ্ঠ ধন দান করার কথা কে বলেছেন? জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরকে সর্বশ্রেষ্ঠ ধন দান করার কথা বলেছেন দরবেশ, যে আপনি কিছু একটা দান করেন আপনার সন্তান সুস্থ হয়ে যাবে। এরপর এখানে দেখি আমাদের পনেরো নম্বর প্রশ্ন, বাবর ভিষকবৃন্দকে কিভাবে ডেকেছিলেন? বাবর ভিষকবৃন্দকে ব্যগ্র কণ্ঠে ডেকেছিলেন। উনিশ, মরণ অন্ধকার ঘনিয়ে এসেছে কার চারধারে? মরণ অন্ধকার ঘনিয়ে এসেছে হুমায়ুনের চারধারে। সতেরো, সম্রাট বাবরের পুত্র কে? সম্রাট বাবরের পুত্র হচ্ছে হুমায়ুন। আঠারো, জীবন বিনিময় কবিতায় কার চোখে ঘুম নেই? জীবন বিনিময় কবিতায় সম্রাট বাবরের চোখে ঘুম নেই। এবার আসি হচ্ছে আমরা উনিশে, কাব্যচর্চায় গোলাম মোস্তফার কোন দিকের প্রতি ঝোঁক বেশি ছিল? কাব্যচর্চায় গোলাম মোস্তফার ইসলামী ঐতিহ্যের প্রতি ঝোঁক বেশি ছিল। বিশ, গোলাম মোস্তফা কোন থানায় জন্মগ্রহণ করেছেন? গোলাম মোস্তফা শৈলকুপা থানায় জন্মগ্রহণ করেছেন। তো আমরা বিশটা জ্ঞানমূলক প্রশ্ন শেষ করে ফেললাম এভাবেই। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের এই পর্বটি এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।